দুনিয়াতে বেঁচে থাকার জন্য মানুষ কত কিছুই করে, কিন্তু পরকালের জন্য কয়জন বা চিন্তা করে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে সকলের, এই দুনিয়াতে ক্ষণিকের জিন্দিগি, এই আছি তো এই নাই, চলে যেতে হবে। সৃষ্টিকর্তা যখন ডাক দিবেন তখনই চলে যেতে হবে। এই দুনিয়ায় টাকা খাওয়ার জন্য আমরা অনেক কিছু করি। অনেকেই বলি যে দুনিয়াতে টাকা পয়সাই সব, কিন্তু এই কথাটা বলা যাবে না। সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছাই হয়, সব কিছু মালিক একমাত্র সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। আমরা শুধু চেষ্টাটুকু করতে পারি। ফয়সালার মালিক উনি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আমরা এই দুনিয়াতে আসার আগে, আমাদেরকে এই দুনিয়াতে পাঠানোর আগেই কিন্তু আল্লাহ পাক আমাদের রিজিক এই দুনিয়াতে পাঠিয়েছেন। তার জন্য অবশ্যই আমাদের ইমানকে শক্ত রাখতে হবে, আমাদের ইমান মজবুত রাখতে হবে, আমাদের রবের উপর বিশ্বাস রাখতে হবে। আমি একজন মুসলমান হিসেবে আমার উচিত সবসময় আল্লাহ হুকুম মেনে চলা এবং রাসূলের তরিকা অনুযায়ী চলা, এবং যে যে ধর্মেরই হই না কেন প্রত্যেকেরই ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে, সৃষ্টিকর্তাকে বিশ্বাস রাখতে হবে। কখনো এটা বলা যাবে না যে আমি এই কাজটা করেছি বিদায়ী হয়তো আমার এটা হয়েছে, এই ধরনের কথা বলা যাবে না। সৃষ্টিকর্তা একজন, ওনার উপরে বিশ্বাস রাখতে হবে। আল্লাহ সব কিছু করতে পারেন, মানুষ কিছুই করতে পারে না, আমাদের কোনো কিছু করার ক্ষমতা নেই। একমাত্র সকল কিছুর ক্ষমতা উপরওয়ালার হাতে, আল্লাহ তাআলার হাতে। আমরা যা কিছুই করি না কেন সব কিছুই আল্লাহর হুকুমই করতে হয়, আল্লাহর আদেশেই করতে হয়। আমাদের করার কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলার রহমতে আমাদের সব কিছু করতে হয়, আল্লাহ তাআলার হুকুমে সব কিছু করতে হয়। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়াটাকে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন, মানুষের বসবাসের উপযোগী করে রেখেছেন, মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে এই দুনিয়ায়। তার জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং আমরা এই দুনিয়াতে বেঁচে থাকার জন্য অনেক কিছু করতেছি, তবে আখিরাতের জন্য আমাদের অবশ্যই কিছু করতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো পথে চলতে হবে, সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে। সবসময় একজন মালিক, একজন সৃষ্টিকর্তা, এই কথাটা আমাদের অন্তরে ধারণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।